নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটাতে আমার থাকবে মোটামুটি দু তিনজনকে নিয়ে বলবো। হয়তো একটু লং হয়ে যেতে পারে, কারণ নেক্সট ভিডিও আর হয়তো করতে পারবো না। তো এটার মধ্যেই মোটামুটি যে কজনের ব্যাপারে বলবো মনে করেছি সেগুলো সবটাই এটার মধ্যে বলার চেষ্টা করছি। তো সবার প্রথমে আমি বলবো আমাদের ওয়াইটির যে ফেটু, যাকে বলা হয় ফেটু, মানে নেংটি, কে কি নাম দিয়েছে ওকে, নেংটি হেয়া বোধহয় নাকি, ওই যে বুঝতে পারছো তো ফেটু কাকে বলা হয়। তো ওর ব্যাপার স্যাপার তো অনেকদিন ধরেই দেখছি আমরা, কপালে ফেটে গেছে, তারপরে ওর যে কচ্চি বাবা বরটা সেটা চলে গেছে। তো কালকে একটা ভয়েস রেকর্ড রিভিল করেছে ও ওই কচ্চি বরটার সাথে। সেখানে বরটা ওর সাথে, মানে ওর বর আর কি, বলতেও লজ্জা লাগে সত্যি বন্ধুরা, ওটাকে যে বর বলতে আমার কেমন যেন গা কেমন যেন করে ওঠে। ওই যে নিজের পেটের ছেলের থেকেও ছোট মানুষকে বর, মানে এই ওয়াইটি বলেই সম্ভব এটা দেখায় তাই বলতে হচ্ছে, তা নাহলে আমরা মানে রিয়েল লাইফে মনে হয় আমি দেখিনি এখনো। তো যাই হোক, তার কল রিভিল হয়েছে, একটা কল রেকর্ডিং রিভিল করেছে। সেইখানে ওই যে ওর কচি বরটা ওকে বলছে ভিডিওগুলো ডিলিট করে দিতে, আর যদি ভিডিওগুলো ডিলিট না করে তাহলে ওকে ব্যবস্থা করবে, মারবে, এসে আবার নাকি ওর ভাষা দিচ্ছে আর কি, কেলাবো, ওই করবো সেই করবো। তো অলরেডি ওকে এখানে মেরে ফাটিয়ে দিয়েছে, এটা ওর কথা থেকেই বোঝা গেছে। এই ফেটুকে এখান থেকে মেরে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়ে গেছে। তো সেটা এখনও ডিক্লেয়ার করেনি, তো করবে মোস্ট প্রবাবলি আস্তে আস্তে করবে। আর এই মহিলা আমি জানি না কি দিয়ে তৈরি, ওর মানে এর আগেও যে যত কুকীর্তি যত নোংরামি করেছে সবটাই ওর ছোট ছেলে যখন ছোট ছিল তখন থেকে এখন দাড়ি গোঁফ গজিয়ে যাওয়া পর্যন্ত যা যা কুকীর্তি কুকর্ম করেছে সবটার দর্শন করেছে পুরো ছেলে। তো ছেলেটাও যে কী দিয়ে তৈরি আর ওর মাও যে কী দিয়ে তৈরি আমার জানা নেই। ওখান থেকে নিয়ে এসছে কলকাতা থেকে পয়সা বাঁচানোর জন্য, ওইখানে নিয়ে গেছে, বেথুয়ায় নিয়ে গেছে। এবার বেথুয়া নিয়ে গিয়ে ওর আসল রূপটাও বার করেছে। এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। কারণ বারবার তুই বলছিস যে তুই কটা কাজ করিস, তুই সংসারে কটা কাজ কর। আরে তুই, তোর যদি বর হয় ও সংসারে কেন কাজ করবে? ও সংসারে কেন কাজ করবে? ও তো বাইরে কাজ করার কথা। যেমন এখন টোটো চালাচ্ছে, ওরকম টোটোটা চালিয়েই ও ইনকাম করে আনতো। তো তোর প্রেস্টিজে লাগতো যে তুই যার সাথে থাকিস সে একটা টোটো চালক, ওই জন্য তুই ওকে ঘরে বসিয়ে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা আর তোর ক্যামেরা ধরা, মেন কাজটা করতো তোর ক্যামেরা ম্যান হিসাবে তোকে সাপোর্ট করতো। এইটা তোর অসুবিধা হয়ে গেছে ও চলে যাওয়াতে। আর ও আসাতে তোর এই যে নোংরামি, এই যে ছেলের থেকেও ছোটো বয়সী ছেলেকে বিয়ে করাকে কেন্দ্র করে তোর চ্যানেলটা অলরেডি রসাতলে গেছে। এখন নতুন পন্থা খুঁজলি যে ও চলে গেছে, হয়তো রিয়েল চলে গেছে বা নাটক চলে গেছে, দুটোর মধ্যে একটা তো বটেই। রিয়েল চলে গেছে যেটা যদি সত্যি হয় তাহলে এটাই হওয়ার ছিল, আর যদি চলে না যায়, যদি তুই এটাকে নাটক রূপান্তরিত করে এইসব নাটকগুলো করছিস, ফোন কল ফোন কল, মাথা ফাটানো, মাথা ফাটানোটা, হ্যাঁ ওইটা একটা বড় ব্যাপার আছে, ওটা যদি নাটক না হতে পারে মাথা ফাটানোটা, কারণ এটা এখানে যে ব্যথাটা ওইটা তুই পড়েছিস, হয়তো মেবি কোথাও কোথাও স্লিপ খেয়ে পড়ে যেতেও পারিস, তো এটাও হতে পারে। তো যতদূর সম্ভব ও চলে গেছে। তোর মাথা ফাটানোর কালকে যারা দেখালি সেইটার উপর কেন্দ্র করে বলতে পারি যে চলে গেছে। তো এটা হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। কোনো মানুষকে তুই যদি একটা জেলখানার মধ্যে বন্দি করে রেখে ওকে চাকরের মতো খাটাস, খেতে দিয়েছিস? হ্যাঁ খেতে দিয়েছিস। তুই যদি সত্যি স্বামী মনে করতিস ওকে, তুই যদি ওকে সত্যি স্বামী মনে করতিস তাহলে ওকে বাইরে কাজ করতে পাঠাতিস। তোর এই ইউটিউবের উপরে ওকে ডিপেন্ডেন্ট হয়ে তুই ওর উপরে ছড়ি ঘোরাবি, এটা কতদিন কতদিন? দেখলি তো যে গ্রামের ছেলেরা কতটা বোকা ভাবে না? সবাই কিন্তু বোকা হয় না, সবাই বোকা হয় না। এটাও তোর জীবনে কপালে লেখা ছিল। কতগুলো হলো এরকম বল, কতগুলো হলো? মানুষ ন্যাড়া একবার বেলতলায় যায়, ন্যাড়া তো আর বারবার বেলতলায় যায় না। তুই বারবার বেলতলায় যাচ্ছিস। তুই তোর শরীর বিক্রি করে যেটা তুই এখন করছিস, যে শাড়ির বিজনেসটা তুই এখন করছিস, এটা কিন্তু তুই আগেও করতে পারতিস, করতে পারতিস কি না? তোর কাছে এইটুকু পুঁজি ছিল না? কিন্তু না, তোকে ভাইরাল হতে হবে, তোকে তোর নোংরামো দেখিয়ে তোকে ভাইরাল হয়ে তুই পরিচিতি বাড়িয়ে তোর চ্যানেল হয়ে তোর এইগুলো তুই চাস। তো নোংরামি করে যদি ভাইরাল হোস তাহলে তো নোংরা কথা শুনতেই হবে। এখন তুমি সতী হয়ে গেছো বলে তো তোমাকে কেউ সতী রাক্ষা দিতে পারবে না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। গলা ফাটিয়ে চিৎকার করে মরলেও কেউ সতী রাক্ষা দিতে পারবে না, এটা তোমাকে মেনে নিতেই হবে আমাদের ফেটু রানী, বুঝতে পেরেছো? আর গলা ফাটিয়ে চিৎকার করে কোনো লাভ নেই। এরপরে তুমি আবার যখন যত রিভিল করবি তত এবার এসে আবার ধোলাই দিয়ে যাবে। এবারে আছে কিছু তোর সাপোর্টার, যদি কেউ সাপোর্ট করে তোকে রক্ষা করতে পারে, ভালো কাজ। তুই তাকে স্বামী মনে মেনে বিয়ে করেছিস, তাকে খাটিয়েছিস, তাকে তাড়িয়েছিস, তাকে মেরেছিস, তোরা দুজন মিলে মা মেয়ে বেটে বেটা মিলে মেরেছিস, আবার তোরা দুজন মিলে মারও খেয়েছিস, এটাই আমরা বুঝতে পারলাম, তাই না বন্ধুরা? তো দেখো, অন্যায় করলে তার শাস্তি হয়, এটা তো স্বাভাবিক। যে যেমন কর্ম করবে তাকে সেই ফল এই জন্মেই তাকে ভোগ করে যেতে হবে, এই জন্মে, এই নয় যে পরের জন্ম, তার জন্ম, তার জন্ম, এরকম কোনো কথা নয়। এই জন্মেই সব ভগবান দেখিয়ে দিয়ে যাবে। তো চলো, এইটুকু ছিল, 5 মিনিট দিলাম আমি এই ফেটুকে। এরপরে আসি আমাদের আর এক ফেটু, আর এক ফেটু, ওটাও একরকম ফাটা বলতে পারো, ফাটা হলেই তো ফেটু নাম দেয়। সেটা হলো আমাদের ক্যাথা কোরআনি ফেটু। ওকে এখন ক্যাথা কোরআনি ফেটু বলো তাহলে মানাবে, কারণ এই ক্যাথা কোরআনি ফেটু যেই নোংরামিগুলো বিক্রি করেছে, ও একদম উলঙ্গ হয়ে নোংরামি করেছে। নোংরামির তো ভ্যারাইটিস থাকে না, যেমন ধরো আমরা জামা কাপড় কিনি, তারও তো ভ্যারাইটিস কোয়ালিটি থাকে, তাই না? সেরকম ফেটুরও আবার ভ্যারাইটিস কোয়ালিটি থাকে। যেমন ও উলঙ্গ হয়ে ফেটুগিরি করেছে, আর এইদিকে আমাদের ক্যাথা কোরআনি, ওর ওই ফেটু তো উলঙ্গ প্লাস ওর ক্যারেক্টার, আর এই ফেটু ক্যারেক্টারকে ধূলিসাৎ করে দিয়েছে। আর এই আগের ফেটু যার কথা বললাম, সে বাচ্চাটাকে নিয়ে নোংরামি করেছে, এ আবার তার থেকেও এক কাঠি ওপরে বাচ্চাকে রেখে দিয়ে এসে নোংরামি করছে, তাই না? আর এই নোংরামিকে সাপোর্ট করছে কে? একজন বক দাদা। সে বক দাদা এত মাল্লু পেয়ে গেছে যে একটা কমিউনিটি পোস্ট করেছে এই বক দাদা। তো এই বক দাদা কমিউনিটিতে পোস্ট করে বলছে যে খেলা হবে। কি খেলা হবে? ভুয়ো খেলা হবে, মিথ্যে খেলা হবে। কারণ আমরা আজ থেকে প্রায় 8-9 মাস আগে থেকে শুনেছি যে বাচ্চাটা নাকি এই দূর গোড়ায় চলে এসছে, এই দূরে গোড়ায় চলে এসছে, বাট বাচ্চা আজও নেই, আর আসবেও না। আর মা যার বাচ্চা সে নেওয়ার কোনো পরিকল্পনা তার মধ্যে নেই। বাট এই বকদাদা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে দিয়েছে। বকদাদা কেন ফুলিয়েছে জানো? মাল্লু মাল্লু মাল্লু। এই যে আমাদের ক্যাথা কোরানি যে ফেটু আছে, এই ক্যাথা কোরানি ফেটুর কাছ থেকে ভালো টাকা হাতাচ্ছে। আর টাকার লোভ কজন সামলাতে পারে বলো তো বন্ধুরা? টাকার লোভ, এই টাকা হাতিয়েই যাবে, বাট ছেলে কোনোদিনই এনে দিতে পারবেও না, আর ছেলেকে আনতে পারবেও না, আনতে পারবেও না। কারণ ওর কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই যেখানে ছেলে ও কোনো মারফত, কোর্ট বলো, আইন বলো, সে কোনো স্বেচ্ছা সেবক বলো বা হিউম্যান রাইটস বলো, যে কোনো জায়গায় যাবে, আগে বাচ্চার ইয়ে দেখবে, তার মানে স্থিতি, কোনো বসবাস, মানে পার্মানেন্ট কোনো তার বাসস্থান, পার্মানেন্ট তার জীবন জীবিকা নির্বাহ করার জন্য যে পরিমাণ অর্থ, সেগুলো পার্মানেন্ট কিনা সেগুলো দেখেই তো তবে দেয়। আর এই বাচ্চা নেওয়ার পরিকল্পনাটা এই ক্যাথা ফেটু কবে করলো বলো তো? যখন আমাদের সন্দীপ ওকে স্ট্রাইক দিল, তখন ওর মাথায় এলো রিভেঞ্জ, রিভেঞ্জ, রিভেঞ্জের ছেলে। এগুলো মায়ের মানে কি বলবো, মমতা থেকে, মায়ের অধিকার থেকে কিন্তু এটা আনবো বলেনি, রিভেঞ্জের জন্য। কেন কি এই ক্যাথা ফেটুর আর সন্দীপের একটা 2 বছর আগের আমি ইটিং শো দেখছিলাম, সেখানে ওরা মোমো খাওয়ার কম্পিটিশান করছিল, সেই ভিডিওটা আমি দেখছিলাম। সেখান থেকেই 2 বছর আগেই এই ক্যাথা ফেটুর একটা মেন্টালিটির কথা বলি তোমাদের, শোনো। এই ক্যাথা ফেটু কী করছে, খাচ্ছে, ওই যখন স্টার্টিং হবে মোমোর কম্পিটিশানটা, তখন বলছে আমার কাছে তোমাকে হারতেই হবে। মানে এই ধরনের মেন্টালিটি ও প্রথম থেকেই তার মাথায় দিমাকে চলে যে ওর কাছে সন্দীপকে সবসময় হেরে থাকতেই হবে, খাওয়াতেও কিন্তু। আর তখন থেকেই ওর ক্যামেরার সামনে যদি যেটুকু আমরা প্রকাশ পাই তার মুখের অঙ্গভঙ্গি বা তার কথা বলার বাচনভঙ্গির তরতারিকা, তখন থেকেই যেটুকু বুঝতে পারছি, তার মানে অফ ক্যামেরায় ও কী করেছে এটা আমরা অ্যানালাইজ বা আমরা ইন্ট্রোস্পেক্ট করতেই পারি যে অফ ক্যামেরায় ও সন্দীপের সাথে কীরকম বিহেভিয়ার করেছে 5 বছর। তো ও বললো আমার কাছে তোমাকে হারতেই হবে, কিন্তু সন্দীপ অত খেতে পারে না, ও যতটা নিতে পারে ভিতরে ভিতরে ইনটেক করতে পারে, সন্দীপ অতটা পারে না। তো যাই হোক, একটু কম বেশির জন্য সন্দীপ হেরে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, ও এরকম জীবনে ওকে হারাতে চেয়েছে। আর ও ভেবেছে আমার বাবা, আমি আগে অনেক ভিডিওতে বলেছি, আমার বাবা প্রশাসনের সাথে লেজে জুড়ে আছে, আর আমি দেখতে মহাসুন্দরী, আমি ছড়ি ঘোরাবো, সন্দীপকে ওঠাবো, নাকে দড়ি দিয়ে ওঠাবো আর বসাবো, এইটাও ভেবেছিল। এই জিনিসটাতে এইভাবে মোড় খেয়ে যাবে ও কখনো কল্পনাতেও ভাবতে পারেনি। আর ভেবেছিল ছেলেটাকে রেখে আসলে আমার ডিমান্ডটা অনেক বেশি হবে সন্দীপের কাছে, যে ছেলে তো রেখে এসেছি, ছেলের জন্য আমাকে ডাকবেই ডাকবে, এটা একটা ভেবে এসেছিল। তবে যদিও ফিরবো মনে করতো, যদিও কখনো মনে করতো যে আমাকে সন্দীপ ডাকলে আমি ফিরবো, তাহলে সব ডকুমেন্টসও নিয়ে আসতে পারতো না। ও কিন্তু গুছিয়ে চলে এসছে যে ও ফিরবে না বলেই কিন্তু ও গুছিয়ে চলে এসছে। ওদের সম্পর্কটা অতটাই গভীরে চলে গেছিলো, যতই ভার্চুয়ালি যাক আর যাই যাক, কিন্তু অতটাই ও মজবুত ভেবে নিয়েছিল, যার জন্য কিন্তু সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছিলো এবং ফোনে ওদের সাথে কথা হয়েছিল যে তুমি একা বেরিয়ে আসবে, বাচ্চা ওদের বাচ্চা ওদের কাছেই থাক। এটা ও প্রথম থেকেই মেন্টাল সেটেলমেন্ট করেই নিয়েছিল। হয়ে গেল। তবু সন্দীপ লজ্জা সরম নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে তবু সন্দীপ কিন্তু একবার বলেছে ওকে ফিরে আসার জন্য এই এঠো জিনিসটাকে, কার স্বার্থে? এই বাচ্চাটার স্বার্থে। বাট মা কিন্তু বাচ্চাকে দেখেনি, মা শুধু নিজেরটাই দেখেছে। তো চলো, এই ক্যাথা ফেটু যাচ্ছে এখন বেড়াতে, এই ওর নাগর মানে ইয়েকে নিয়ে, কি বলে, এই ল্যাটাকে নিয়ে বেড়াতে যাচ্ছে, বাজার করে ইয়ে করছে বা ব্যাগ নামালো, তারপরে ওইখান থেকে ফ্ল্যাটে ছিল, বুঝতে পেরেছো? আজকে হচ্ছে সোমবার, আজকে যে ভিডিওটা আমরা আজকে দেখলাম সেটা হচ্ছে রবিবারের ভিডিও, ঠিক আছে? রবিবার ওইখান থেকে ছিল, মানে ফ্ল্যাটে ক্যাথা ল্যাটার সাথে রোম্যান্স করে ও এসছে নিজের বাড়িতে, যখন ঢুকছে তখন দেখছে মা মাছ কাটছে, আর বললো মা মাছ কাটতে একদম ভালোবাসে না, ও যদি বাড়ি থাকতো মাছটা ওকেই কাটাতো, বাট নাটক করলো কি, আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। যে দাদার কাছে মার খেয়েছিল একটা সময়, আর যা তোর মায়ের যা মুখের গতিবিধি, যা চোখ দিয়ে তোকে মানে গিলে খায়, তোর মায়ের চোখ দিয়ে অনেক কথা বুঝিয়ে দেয় তোকে, আমরা বুঝতে পারি তোর মায়ের চোখের ভাষা। তো তুই বাড়িতে ঘুমাবি আর তোর মা মাছ কাটবে, যার মাছ কাটতে বিরক্তি, এটা তো মেনে নেওয়া যায় না। এটা তো তুই পুরো ঢপ দিলি, তুই তো এমনিতেই ঢপ দিস, তুই তো এমনিতেই ঢপ দিস, তো এটাও আমরা মেনে নিতে পারছি না যে তুই বাড়িতে ছিলিস, তুই ঘুমাচ্ছিলিস। আর যদি ঘুমাসো, এটা কীরকম ইরেগুলার লাইফস্টাইল, মানে বাচ্চাকে বাবার কাছে ফেলে এসে এখানে মায়ের কাছে অন্য পুরুষ নিয়ে রগর তামশা নোংরামি করে বেলা 12টা 1টা পর্যন্ত ঘুমিয়ে ওঠে, এটা তোর মানে একটা হাউস ওয়াইফ বা একটা ডিভোর্সি বা একটা মানে বরকে ছেড়ে আসা মহিলার বেঁচে থাকার মানে নমুনা, যে এটা তোর ভালো থাকা, এটা তোর ভালো থাকা, তাই না? ছেলেকে আনবি বলছিস, ওই যে স্ট্রাইকটা খাওয়ার পর তোর যদি এরকম নিয়মকানুন থাকে যে 12টা 1টা ঘুম থেকে উঠবো, উঠে তারপর কি ছেলে মানুষ করবি তুই? আসল কথা তুই ছেলে মানুষ করা, তুই তোর যখন ছেলে ছোট ছিল তখনও আমরা তোর ভিডিওগুলো দেখি, বুঝি যে তুই কতটা মানে উড়ু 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 ভাব, তোর সংসারে কোনোদিনই মন না। এখনও বাইরে বেরোবো রোম্যান্স, রোম্যান্টিকের মতো, যারা রোম্যান্স করে তারা ওই রোম্যান্স করবি, ঘুরবি ফিরবি, খাবি, মস্তি করবি, আর এই হাতের নখগুলো বাঁচিয়ে রেখে কোনো কাজ করবো না, কিছু করবো না, এইটা ভেবেছিস তুই তোর জীবন। এটা যে আদৌ জীবন নয়, এটা একটা সময় পর্যন্ত মানুষের প্রত্যেকটা মেয়ের মধ্যে থাকে, বাট একটা সময় আসে, বিয়ে হয়, বাচ্চা হয়, তারপরে আস্তে আস্তে এগুলো সব লুপ্ত পেতে থাকে। আবার একটা সময় হয় যখন বাচ্চারা বড় হয়, তখন আবার এগুলো ফেরত আসে। কিন্তু তুই এগুলো মানিস না, তোর পরিবার একটা নছল্লা নোংরা পরিবার, বুঝতে পেরেছিস? ফেটু কথা, বুঝতে পেরেছিস? ছোট লোক মেয়ে কথাকার, যেমনি বাবার মুখের ভাষা তেমনি এই পরিবার, গোটা পরিবারটা নোংরা, গোটা পরিবারটা নোংরা। 5টা বছর ওর মাথায় রাহু চেপেছিল, এই সন্দীপের মাথায় 5টা বছর ধরে রাহু চেপেছিল। চলো এবার আমি আসি সন্দীপের মাম্মামকে, মানে সন্দীপের মানে কিষাণু, সরি, কিষাণুর মাম্মামকে নিয়ে দুটো কথা। কিষাণুর মাম্মামের একটু আধটু ছবি আমি তোমাদের থাম্বনেলে দিয়ে দেবো, একটু দুটো নখ একটু নেলপালিশ পরা দেখতে পেয়েছি, তো ওইটা হলো কিষাণুর মাম্মাম। তো নিজের মা থাকতে মা চলে গেছে হাম বিক্রি করতে, মাম বিক্রি করতে, হ্যাঁ মা বিক্রি চলে গেছে মাম বিক্রি করতে, আর ছেলেকে নতুন মাম্মামকে মাম্মাম বলতে হচ্ছে। তো চলো এই মাম্মাম যেন ওকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে ওকে রাখে, বড় করে, এটাই আমাদের প্রে থাকবে। সবার প্রথমে এটাই আমরা ভেবেছিলাম, সন্দীপ যখন ডেকেছিল হয়তো চলে আসবে, এসে নিজের ভুল স্বীকার করে হয়তো সংসারে ফিরবে, বাট না, এখনও ওর ভিউয়ার্সরা বলে যায়, বলছে যে নতুন মানুষ আসার আগে তুমি ঢুকে যাও, বাট না, ও ঢুকবে না, ওর মুখ নেই, ওর মুখ পুরো পোড়া বাদরের মতো মুখ পুড়িয়ে ফেলেছে, সামাজিকভাবে ও মুখ পুড়িয়ে ফেলেছে, এই পোড়া মুখ নিয়ে ও ঢুকতেও পারবে না, আর ঢুকলেও এই নোংরামিও করবে। যা রক্তে আছে নোংরামি, সেই নোংরামি কোনো দিন ওখান থেকে বেরোতে পারে না, যাদের ব্লাডে আছে নোংরামি, তো ওর ব্লাডেই আছে নোংরামি, এই নোংরামি কোনোদিন মানে ও বেঁচে গেছে সন্দীপ, আমি বলবো বেঁচে গেছে, যে এরকম নোংরা একটা মায়ের কাছে বাচ্চাটা মানুষ হওয়ার থেকে বেঁচে গেছে, এক নম্বর। কিন্তু এই বাচ্চাটার কথা শুধু ভাবি যে সব কিছু থাকতেও মানে এই একটি কালনাগিনী, এই যে ফেটু আর ক্যাথা, ফেটু আর ক্যাথা, ক্যাথা ফেটু, এই ক্যাথা ফেটুর মতো একটা কালনাগিনী ওই বাড়িতে ঢুকে ওই বাচ্চা ছেলেটা পৃথিবীতে আসার পর মানে এই ছেলেটার অরিজিনাল স্বতঃস্ফূর্ত যে একটা সামাজিক যে একটা কি বলবো, এই যে হ্যাঁ মা বাবা ঠাম্মি ঠাম্মা, কি সুন্দর পরিবার ছিল, কি সুন্দর পরিবার, সেটা ওর ভালো লাগেনি। ওকে একটা বাজে স্ট্যাম্প যে মা পালিয়ে গেছে অন্য ছেলের সাথে, এই স্ট্যাম্পটা ওর মাথায় পড়ে গেল। ওর দুর্ভাগ্য, আমি বলবো ওর দুর্ভাগ্য। এদিকে কিছু করার নেই, ঈশ্বর আছে উপরে, ভগবান আছে, ভগবানের উপর বিশ্বাস রাখো। হয়তো হয়তো এতটাই ভালোবাসা পাবে কিষাণু যে ওর অরিজিনাল মাকে হয়তো ভুলিয়ে দেবে। এটাই আমরা প্রে করবো ভগবানকে। আর যে নতুন মাম্মাম হয়ে আসছে সে যেন একটা এমন নিদর্শন দেখায় আমাদেরকে, যেন আমরা মুগ্ধ হয়ে যাই যে হ্যাঁ, সৎ মাও মা হতে পারে, জন্ম না দিয়েও একজন মা হতে পারে। এটা আমরা প্রে করবো ভগবানের কাছে সব সময় যে ওই বাচ্চা ছেলেটার যার কোনো অপরাধ ছিল না, পৃথিবীতে যারা এনেছে তাই এসছে, কিন্তু এই রকম কলঙ্কিনী মা তাকে এই রকম স্ট্যাম্প দিয়ে তার কপালে একটা সারা জীবনের জন্য একটা স্ট্যাম্প দিয়ে সেই মা বেরিয়ে গেছে। এইরকম মা যেন ভুণাক্ষরও কোনো শিশুর কপালে না জোটে, এটাই ভগবানকে প্রে করবো। আর এই শিশানু যেন নিজের মায়ের কষ্ট ভুলে থাকতে পারে নতুন মাম্মামকে নিয়ে, এটাই শুধু প্রে করবো। তো চলো, এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে। চলো, টাটা, বাই বাই।